হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলায় বড় ঘটে গেল অঘটন। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলায় সবথেকে বড় অঘটন ঘটে গেল এই মুহূর্তে। সুপ্রিম কোর্ট থেকে এই মামলার বড় ধরনের পরিবর্তন ঘটিয়ে দেওয়া হয়েছে। মামলার ডেইলি লিস্টে এই মামলার বড় পরিবর্তন ঘটানো হয়েছে। আমরা জানি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি আগামী 18ই মার্চ 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। কিন্তু সেই দিনের ডেলি যে কজ লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সেই কজ লিস্টে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে নাকি সিরিয়ালি লিস্টেড হয়েছে কি হয়নি সেই বিষয়ে আমরা বিস্তারিত দেখব। কি অঘটন ঘটলো, সমস্ত তথ্য প্রমাণ সহ কি কি ঘটনা ঘটছে সুপ্রিম কোর্ট থেকে বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো চলুন আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপডেট জেনে নেব। তো রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলাটির যে ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 27287/2024-এর the State of West Bengal versus Amal Chandra Das respondent, diary number এখানেও রয়েছে। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। SLP number এখানে দেখতে পাবেন। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছিল 7/1/2025 তারিখে অনারেবল জাস্টিস BR Gavai sir এবং অনারেবল জাস্টিস অগস্টিন জর্জ মসি স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টে রেখেছিলেন। তো আমরা টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড এই পজিশনটি আমরা দেখতে পাচ্ছি যে 18/3/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো ইতিমধ্যেই এই 18 তারিখের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই কজ লিস্ট আমরা দেখব। তো মামলার স্ট্যাটাস আপনারা এখানে দেখে নিতে পারবেন, পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং এই মামলাটি গত লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিন তারা নির্দেশ দিয়েছিলেন এই মামলাটিকে 28শে জানুয়ারি শুনানি করাবেন, কিন্তু সেদিনও লিস্টেড হয়নি এবং তার পরবর্তীতে এই মামলাটিকে 18 তারিখে ফাইনাল শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন, কিন্তু শুনানি হবে কিনা সে বিষয়ে বিস্তারিত দেখবো আমরা। আগামী 18ই মার্চ এই OBC সার্টিফিকেট বাতিলের মামলার তার যে ডেলি কজ লিস্ট, সেই ডেলি কজ লিস্ট এবং তার আগে যে অ্যাডভান্স লিস্ট, সেই অ্যাডভান্স লিস্ট আমরা নিয়ে একটি ভিডিও করেছিলাম। সেখানে জানিয়েছিলাম যে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য 18/3/2025 তারিখে অ্যাডভান্স লিস্ট আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত মামলাগুলো শুনানির জন্য অনারেবল জাস্টিস মহাশয়রা তারা লিস্টেড রেখেছেন সেই সমস্ত মামলাগুলো আমরা এখানে দেখতে পাবো। তো আমরা একটু নিচের দিকে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো যে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে কিনা। তো আমরা ঠিক সেই পজিশনটির কাছাকাছি যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে the State of West Bengal versus Amal Chandra Das এই মামলাটি SLP number এখানে দেখতে পাবেন। এই মামলাটি অ্যাডভান্স লিস্টে 92 নম্বর সিরিয়ালে লিস্টে রাখা হয়েছে এবং এখানে উল্লেখ করা রয়েছে ফর ফাইনাল হিয়ারিং। এই মামলাটি ফাইনাল হিয়ারিং এর জন্য অ্যাডভান্স লিস্টে লিস্টেড রাখা হয়েছে। তো চলুন এবার আমরা ডেলি যে কজ লিস্ট অর্থাৎ পার্টিকুলারলি 2 নম্বর কোর্টে এই যে সমস্ত মামলাগুলো শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা, BR Gavai স্যারেরা যে সমস্ত মামলাগুলো লিস্টেড রেখেছেন ইতিমধ্যেই সেই ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেই ডেলি কজ লিস্ট চলুন দেখে নিই। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার, আমরা যে দেখতে পাচ্ছি daily cause list for dated 18/3/2025 তারিখে কোর্ট নাম্বার 2-এ অনারেবল জাস্টিস মহাশয়রা BR Gavai sir এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মহাশয় স্যারেরা সকাল 10:30টার সময় বসতে চলেছেন। তো আমরা দেখব যে এই মামলাটি OBC সার্টিফিকেট বাতিল মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে কিনা। তো তার আগে একটা বিষয় আপনারা দেখে নেব, এখানে যে নোট বলে একটি অপশান রয়েছে, নোট বলে একটি স্ট্যাটাস এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি This bench will assemble after the hearing in special bench matter listed in the court number at 10:30টার সময় is over. আমরা জানি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মসি, এই দুজন স্যার বিচারপতি তারা শুনানি প্রক্রিয়া করাচ্ছেন। কিন্তু আমরা যখন দেখতে পাচ্ছি যে সকাল 10:30টার সময় তারা বসবেন ঠিকই, কিন্তু ঠিক তার আগে আরেকটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে, সে স্পেশাল বেঞ্চ বসবে একটি শুনানি প্রক্রিয়া করানোর জন্য। তো সেটাই এখানে উল্লেখ করা রয়েছে, this bench will assemble after the hearing in special bench. এই যে স্পেশাল বেঞ্চের গঠন করার কথা বলা হয়েছে, সেই বেঞ্চ কিন্তু সকাল 10:30টার সময় বসতে চলেছে। তিনজন বিচারপতির একটি বেঞ্চ গঠন করা হয়েছে এই কোর্ট নাম্বার 2-এ। অর্থাৎ আগামী 18 তারিখে সকাল 10:30টার সময়তে এই তিনজনের বিচারপতির একটা স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে, 10:30টার সময় তারা বসবেন। তারপরে এসে এই 2 নম্বর কোর্টেতেই দুজন বিচারপতি অর্থাৎ অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মসি স্যারেরা তারা শুনানি করাবেন। তো তিনজন বিচারপতির যে স্পেশাল বেঞ্চ, সেই বেঞ্চে কোন মামলাটি লিস্টেড রয়েছে বা কি ধরনের শুনানি হবে, চলুন আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, দেখতে পাচ্ছি আমরা ডেলি কজলিস্ট 18/3/2025 তারিখে কোর্ট নাম্বার 2, একই সেম কোর্ট নাম্বার আমরা দেখতে পাচ্ছি। অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার তিনি থাকছেন, অনারেবল জাস্টিস সূর্যকান্ত স্যার থাকছেন, honourable justice Abhay S Oka sir থাকছেন। কোর্ট নাম্বার 2-এ সকাল 10:30টার সময় তারা বসতে চলেছেন এবং এখানে উল্লেখ করা রয়েছে দেখুন স্পেশাল বেঞ্চ, এই বেঞ্চ স্পেশালভাবে গঠন করা হয়েছে কোর্ট নাম্বার 2-এ। তো কোন মামলার শুনানি করাবেন, নিশ্চয়ই OBC মামলা কিনা আমরা দেখব। দেখুন এই যে 301 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে অন্য একটি মামলা, রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি কিন্তু নয়। তো একটি মাত্র মামলা রয়েছে এখানে, শুধুমাত্র একটি মাত্র মামলা শুনানি করানোর পর তারা কিন্তু মূল বেঞ্চে চলে যাবেন, অর্থাৎ অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ স্যারেরা এই মামলাটি শুনানি করাবেন। তো আমরা ফিরে এলাম আগের পজিশনটিতে। এবার এই বেঞ্চ থেকেই শুরু হচ্ছে 10:30 বা হয়তো 15-20 মিনিট লাগতে পারে প্রথম মামলাটি শুনানি করাতে, বা আধ ঘন্টা লাগতে পারে। তারপরে আমরা দেখবো যে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলা এই যে মূল বেঞ্চ, সেই মূল বেঞ্চে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে কিনা। তো আমরা একটু সার্চ করব যে অমলচন্দ্র দাসের বা এই যে মামলার যে ডায়েরি নাম্বার বা SLP number, সেটা দিয়ে আমরা সার্চ করব। সার্চ করলে আমরা কি পাই সেটা আমরা দেখতে পাবো। তো আমরা জানি OBC সার্টিফিকেট বাতিল মামলাটির রেসপন্ডেন্ট রয়েছে অমলচন্দ্র দাস। তো আমরা এই পজিশনটি দেখতে পাচ্ছি যে এখানটা দেখুন সার্চ করছি আমরা অমলচন্দ্র দাস বলে লিখছি, কিন্তু এখানে রেজাল্ট কিন্তু 0/0 শো করছে, অর্থাৎ কোনো রকমভাবে অমলচন্দ্র দাসের নাম কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি না যে অমলচন্দ্র দাসের এই মামলাটি এখানে লিস্টেড রাখা হয়েছে কিনা। এবার আমরা এই মামলাটির যে SLP number বা ডায়েরি নাম্বার সেটা দিয়ে সার্চ করব। তো আমরা এই মামলার যে ডায়েরি নাম্বার রয়েছে সেই ডায়েরি নাম্বার আমরা লিখছি 27, 28 এবং 7 আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখনো সার্চ করে দেখতে পাচ্ছি যে 0 0 শো করছে, অর্থাৎ এই মামলার ডায়েরি নাম্বার দিয়েও কিন্তু সার্চ করলেও কোনো রকমভাবে এই অমলচন্দ্র দাসের মামলাটি আসছে না। এবার আমরা এই মামলার SLP number দিয়ে সার্চ করব। তো আমরা টাইপ করব সেই SLP number, তো আমরা এখানে পেস্ট করে দেব।
তো আমরা পেস্ট করে দিলাম 017751। দেখুন সার্চ করলাম তবু কিন্তু 00 শো করছে। এবং তার পাশাপাশি আরেকটি SLP number রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 017755। এই SLP number কিন্তু দুটো SLP রয়েছে নাম্বার আমরা জানি যেটা। তো সেই দুটি সার্চ করার পরেও কিন্তু রাজ্যের OBC certificate বাতিল মামলাটি কোনো রকমভাবে শো করছে না। এমনি যদি আমরা ফিজিক্যালি কোনো সমস্ত কোন কোন মামলাগুলো লিস্টেড হয়েছে সেটাও যদি দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো না যে রাজ্যের OBC certificate বাতিল মামলাটি লিস্টেড হয়েছে, একদমই নেই। কোনো রকমভাবে এই OBC certificate বাতিল মামলাটি কোনো রকমভাবে লিস্টেড রাখা হয়নি। আগামী 18 মার্চ 2025 তারিখে রাজ্যের OBC certificate বাতিল মামলাটি কোনো রকমভাবে শুনানির জন্য লিস্টেড রাখা হলো না কোর্ট নাম্বার 2-এ। তাহলে এই মামলাটির কি ঘটবে? এই মামলাটি কি তাহলে শুনানি করাবেন না? তবে এখনও একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হয় সেই লিস্ট এখনও প্রকাশিত হয়নি। আগামী 18 তারিখের আগে এই সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হবে এবং সেই সাপ্লিমেন্টারি লিস্টে রাজ্যের OBC certificate বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টে রাখা হয় কিনা সে বিষয়ে কিন্তু আমরা নজর রাখবো। তবে একটা মাত্র শুধুমাত্র ওই রাস্তাটাই খোলা আছে, যদি সাপ্লিমেন্টারি লিস্টে লিস্টেড রাখা হয় তবেই কিন্তু শুনানি হবে, যদি লিস্টেড না রাখা হয় তাহলে কিন্তু আর কোনো রকমভাবে আশা রইল না। আগামী 18 মার্চ এই মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা কোনো রকমভাবে থাকবে না। যদি লিস্টেড রাখা হয় তবে শুনানি হবে।
তবে আরও দুটি আপডেট আপনাদেরকে দিয়ে রাখি যে এই OBC certificate বাতিল সংক্রান্ত বিষয় নিয়ে আরও দুটি গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলের মধ্যে আসতে চলেছে, যা ইউটিউবে প্রথম হতে চলেছে এবং সেটা সাড়া জাগানো এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট থেকে গুরুত্বপূর্ণ আপডেট এই OBC certificate বাতিল মামলা নিয়ে এবং রাজ্য সরকারকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটি চরম অস্বস্তিতে ফেলে দিচ্ছে এই OBC certificate বাতিল মামলা। সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসছি একটু পরে।
তো দেখা যাক পরবর্তী কী ধরনের আপডেট আসে, আপনারা এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট খবর পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।